Hello, good morning সবাইকে। সকাল সকাল একদম পোটলা পুটলি নিয়ে বেরিয়ে পড়েছি। দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছি বলার আগে আরাধ্যাকে নিয়ে নি, কারণ ও আজকে আমাদের সাথে ঘুরতে যাবে। শীতকাল মানেই তো বাঙালিদের কাছে পিকনিক বা টুকটাক এদিক ওদিক ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে যাওয়া। তেমনি আজ আমরা বেরিয়ে পড়েছি আলিপুর চিড়িয়াখানার উদ্দেশ্যে। অ্যাজ ইউজুয়াল আমার ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই বাড়ি থেকে ব্রেকফাস্ট তো দূরের কথা, ভিডিওর ইন্ট্রোটাই রেকর্ড করা হয়নি। যাই হোক, বাড়ি থেকে প্রথমে টোটো, তারপরে অটো, তারপর ট্রেনে করে পৌঁছে গিয়েছি এখন বালিগঞ্জ স্টেশনে। সেখান থেকেই একটু চা বিস্কিট খেয়ে বালিগঞ্জ স্টেশনের পিছন থেকেই উঠে পড়েছি বাসে। দেন বাস থেকে নামলাম একদম জুয়ের সামনে, তারই উল্টো দিকে ছিল ন্যাশনাল লাইব্রেরি। একবার ওখানে যাওয়ারও খুব ইচ্ছা আছে। দাঁড়াও, তার আগে আমি তোমাদের জুয়ের টিকিটের প্রাইসটা বলে দিই। দুই থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের কুড়ি টাকা আর পাঁচ বছরের ঊর্ধ্বে সববার পঞ্চাশ টাকা। যেহেতু সকাল থেকে এখনো পর্যন্ত আমরা তেমন ভাবে কিছুই খাওয়া দাওয়া করিনি, তাই জন্যেই প্রথমে গিয়ে বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। আর আজ আমাদের ব্রেকফাস্টে ছিল কলা, ব্রেড, চিপস, গাটিয়া আর ডিম সিদ্ধ। এইসব খাওয়া দাওয়া করে এনার্জি নিয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। প্রথমেই আমাদের Royal Bengal Tiger দিয়ে শুরু করলাম। ফরচুনেটলি উনি ঘুমাচ্ছিলেন না। দেন বিভিন্ন ধরনের পাখি দেখে এরা তো এক্সাইটেড হয়ে গিয়েছে। এবার আমরা ছুটে ছুটে চলেছি জিরাফ দেখতে, জিরাফ ওয়ার্ল্ডে। এই জায়গাটা খুবই সুন্দর ছিল, সবাই এখানেই ফটো টটো তুলছিল আর কি। জিরাফ ওয়ার্ল্ডে ঢুকে পড়েছি মানে তো জিরাফ দেখবই, তার আগেই মাছগুলোকে দেখো, প্রচন্ড বড় বড় মাছ ছিল এর মধ্যে। তো ফাইনালি এই হলো আমাদের জিরাফ রানী, যে অনেকক্ষণ পোজ দিয়ে বসেছিলেন। এরপর ওখান থেকে একটু সামনের দিকে যেতেই দেখতে পেলাম অনেকগুলো ফুড স্টল। প্রথমে তো ভেবেছিলাম এখান থেকে কিছুই খাবো না, কারণ বড্ড ওভার প্রাইস। তবে এই যে আমাদের পুচকে পাচকার বায়নাতে তো একটু কিনতেই হলো। নিয়েছিলাম পপকর্নের একটা স্মল বাকেট, যেটা পঞ্চাশ টাকা। ওখানে আরো অনেক কিছু পাওয়া যাচ্ছিল, যেমন স্যান্ডউইচ, বার্গার, কোল্ড ড্রিঙ্কস। তবে যেহেতু আমরা বাড়ি থেকেই খাবার দাবার এনেছি, ওই জন্য আমরা ওইগুলো আর কিছুই কিনিনি, শুধু সবাই মিলে একটা করে আইসক্রিম খেয়েছিলাম। তো চলো এবার আবারও আমরা সবাই হাঁটতে শুরু করি। এবারে হাঁটার শুরুতেও অনেক পাখি দেখলাম, মানে আজ দিনটাতে প্রচুর প্রচুর পাখি দেখেছি। দেন সিংহ মামার ঘরের সামনে গিয়ে দেখি উনি তো একেবারে হাঁ করে ঘুমাচ্ছেন, ওঠার তো আর নামই নেই। তাই জন্যই আমরা হাতি দেখতে চলে গেলাম। আমরা তো উইকডেজ এর মধ্যে গিয়েছিলাম, তবে আজও দেখলাম বেশ ভিড় আছে। এইটুখানি ঘুরতে ঘুরতেই আবার আমাদের লাঞ্চের টাইম হয়ে গিয়েছে, তাই আমরা চলে এসেছি এখন খাওয়া দাওয়া করতে। আগেই বলেছি বাড়ি থেকে সবকিছুই এনেছি আমরা, যেহেতু সারাদিনের ব্যাপার, লুচি পরোটা খেলে শরীর খারাপ হওয়ার একটু রিস্ক থাকে, তাই মা করেছিল আলুর দম আর ময়দার রুটি, যেটা প্রচন্ড ভালো খেতে হয়েছিল।
এর সাথে সাথে আবার ছিল একটা করে কমলা লেবু। ব্যাস, আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। আবারও আমরা উঠে পড়েছি ঘোরার জন্য। আরাধ্যা অনেকক্ষণ থেকে বলছে যে ও ফোঁস দেখবে, তাই এই ইয়েলো অ্যানাকন্ডাটা দেখে ওর মজা দেখেছো। আচ্ছা, তোমরা লাস্ট কবে এইরকম ফ্যামিলির সাথে চিড়িয়াখানায় এসেছো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমি তো প্রায় অনেক দিন পরে জুতে এলাম। যাই হোক, দেন অনেক খোঁজাখুঁজির পর আমরা এই সরীসৃপ ভবনটা পেলাম। যতবারই ম্যাপ দেখছি কিছুতেই তো বুঝতে পারছিলাম না, তবে শেষমেশ খুঁজে পাওয়াতে বেশ ভালোই লেগেছে। প্রচুর সরীসৃপ ছিল ওখানে, বাচ্চারাও অনেক মজা পেয়েছে। চিড়িয়াখানাটা এতটাই বড়, পুরোটা কভার করা তো একদমই প্রায় অসম্ভব ব্যাপার, তবে যতটা পেরেছি দেখার চেষ্টা করেছি। আচ্ছা, এই শীতে তোমাদের কার কার কি কি প্ল্যান আছে আমাকে একটু জানিও তো। আমি তো ফার্স্ট এই চিড়িয়াখানা দিয়েই শুরু করলাম, এরপর যেখানে যেখানে যাব ভেবেছি এইরকম একটা করে বড় ভ্লগ করব, তাতে করে তোমাদের সাথেও সবকিছু শেয়ার করা হবে আর আমারও একটা মেমোরি থেকে যাবে। এক মিনিটের মিনি ভ্লগে তো আর সবকিছু বলা যায় না, তাই জন্যই আর কি তোমাদের সাথে একটা মজার গল্প শেয়ার করি। এই যে হাঁটার ভিডিওটা আমি করেছি, এটা কোনোভাবেই আমার করার প্ল্যান ছিল না, রেদার দেন এইরকম ভিডিও আমি করতে পারিও না, কিন্তু ওখানে অনেকেই রিলস করছিল যারা এইরকম ধরনের ভিডিও করছিল, তাদের দেখে দেখেই আমি করেছি। আবার যখন করছিলাম তারা আমার দিকে তাকিয়েও ছিল, মানে নিজেকেই জোকার বানিয়ে ঘুরে বেড়াই আর কি। এই করতে করতে আমাদের চিড়িয়াখানা ঘোরা প্রায় কমপ্লিট। লাস্টে শিম্পাঞ্জি দেখে একটু তাড়াতাড়ি আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ আজই আমরা যাব আবার আলিপুর জেল, যেটা মিউজিয়াম হয়ে গিয়েছে এখন। তো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এরপরে কি কি হলো সেগুলো সব পরের ব্লগে আসবে। দেখার জন্য এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না।
এবার আমরা যাচ্ছি জেলে।
সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you for watching, tata.